আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কিছুদিন আগে ট্রেনে করে গেছিলাম ঘুরতে বোলপুর শান্তিনিকেতন, আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করেছি। তো এই করমণ্ডল এক্সপ্রেসে যে দুর্ঘটনাটা, সেটা আজকে কিন্তু কিছুটা হলেও আমাকে ভাবাচ্ছে, যদি আমরা ওই ট্রেনে থাকতাম। তো যাই হোক, আজকে এই ডাটার রেসিপিটা কি করে করছি, লাল ডাটা, যেটা এখন বাজারে খুব উঠেছে এবং দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে এখন এই ডাটার সিজন। তো এগুলো অনায়াসে বাজারে পাবেন আপনারা। তো এই ডাটাগুলোকে এভাবে কেটে নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত আর একটা কাঁচা লঙ্কা, এটাকে আমি শিলপাটায় বেটে নেব, কারণ ওটা তো খুব একটা বেশি না, আর শিলপাটায় বাটলে মশলাটা একটা অন্যরকম স্বাদ হয়। ডাটাগুলোকে কেটে দেখুন আমি এখানে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে এটাকে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেবো। তাহলে কি হবে, অনেক সময় অনেকে ডাটা চেবাতে পছন্দ করেন না, এইরকমভাবে সিটি দিয়ে দিলে বেশ একটু থকথকে নরম বা সফটনেস চলে আসবে, বেশ একটু নরম থাকবে, তাহলে তরকারির মতো মেখে খেতে পারবেন। আর যারা একটু চেবাতে পছন্দ করেন তারা কিন্তু প্রেশার কুকারে না দিয়ে কড়াইয়েই রান্নাটা করবেন। তো প্রেশার কুকারে দেওয়ার সময় একটু নুন হলুদ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে সেদ্ধ হলে ডাটার মধ্যে নুন হলুদটা ঢুকলে তার খেতে গেলে মুখে আর ওই বেস্বাদটা লাগবে না। তো পরিমাণ মতো নুন হলুদ আমি এখানে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের মুখটা এঁটে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। এখানে আপনারা ইচ্ছে করলে আলু, পটল বা যে কোনো সবজি এর মধ্যে কিন্তু দেওয়া যেতেই পারে। তো যদি আপনাদের পছন্দ হয় দিতে তাহলে অবশ্যই দেবেন। আর এই যে আমি শিলপাটায় ওই মশলাটা যেটুকু দেখিয়েছি, দেখুন খুব সামান্য মশলা, নইলে আপনাদের বাড়িতে যদি পরিবারের সদস্য বেশি হয় সেক্ষেত্রে ডাটার পরিমাণটা বেড়ে যাবে আর সেক্ষেত্রে মশলাটাও বাড়বে, তখন আপনারা কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। এটা মিক্সিতে দেওয়া যেতে পারে, কিন্তু খুবই সামান্য পরিমাণ মশলা বলেই আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। তো এই যে লাল ডাঁটা বা কাটোয়ার ডাঁটা, আমরা অনেকেই অনেক রকম নামে ডেকে থাকি। তো সেই ডাঁটার যে পাতাগুলো আমরা কিন্তু সেটাকেও একটা রেসিপি মতন দেখাতে পারি। তো আমি এখানে সে কচি কচি পাতাগুলো, যেগুলো বুড়ো সেগুলো নয়, কচি পাতাগুলো আমি নিয়ে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। সেগুলো কিন্তু আমি শাক হিসেবে রসুন দিয়ে, যেরকম আমরা শাক খাই রান্না করি, সেটা কিন্তু আমার খুব খেতে ভালো লাগে, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন লাল ডাঁটার যে পাতা অনেকেই আপনারা ফেলে দেন, অনেকে আছেন যারা ফেলে দেন, শুধু ডাঁটাটাই রান্না করে খান। সেক্ষেত্রে বলবো যে কি না একটু খসখস করে, তো সেক্ষেত্রে বলবো একটু প্রেশার কুকারে যদি সিটি দিয়ে নেন, সে আমরা যেটা কড়াইয়ে সেদ্ধ করি সেটা না করে যদি সিটি দিয়ে নেন তাতে কিন্তু শাকটা খুব সফট হবে। তো আমি দেখুন প্রেশার কুকার থেকে নামিয়ে সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে খুলে দেখেছি ডাঁটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং আমি জল ঝরিয়ে সেটাকে রাখতে দেব। এবার এখানে সামান্য পরিমাণ সাদা তেল আমি এখানে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে সর্ষের তেল নিতেই পারেন, সেটা আপনাদের চয়েসের ওপর। তো এখানে সাদা তেলটা গরম হলে একটু কালো জিরে ফোড়ন দেব। এখানে কালো জিরে ফোড়ন মাত্রাটা এই কারণে দিচ্ছি, পোস্ত বা সর্ষের সঙ্গে কালো জিরে ফোড়নটা খুব চাই। তো এই যে এবার আমি ওই সেদ্ধ করা ডাঁটাটা দেখুন সেদ্ধটা এত সুন্দর হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে যেন হাত দিলেই গলে যাবে। তো দেখুন আমি ওই তেলে কালো জিরে দিয়ে একটু সেদ্ধ করা ডাঁটাটাকে সাঁতলে নিচ্ছি। তার একটাই কারণ, জলে সেদ্ধ করার পরে অনেক সময় বেস্বাদ লাগতে পারে, তাই তেলে যদি একটু আমরা সতে করে নিতে পারি তাহলে কিন্তু ডাঁটাটা মুখে পড়লে আর ওই বেস্বাদটা লাগবে না। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে যেটা আমি পাটাতে শিল পাটায় বেটে রেখেছি মশলাটাকে, সেটা এখানে দিয়ে দেবো। দেখুন এতটাই সেদ্ধ হয়েছে, আমি কিন্তু ঠিকমতো নাড়তেও পারছি না, কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। এবার দেখুন ওই যে শিলপাটায় বেটেছি সেই মশলাটা দিলাম। এটা কিন্তু খুব চটজলদি রান্না এবং খুব হেলদি একটা রান্না। আমরা সকলেই জানি সবুজ শাকসবজি খাওয়া কিন্তু খুবই উপকার। তো এই যে যারা বাচ্চারা খেতে চান না বা অনেকেই এটাকে অ্যাভয়েড করেন কি ডাঁটা খাবো না, তাদেরকেও কিন্তু এরকম যদি সর্ষে পোস্ত দিয়ে একটু অন্য রকম করে খাওয়াতে পারেন, সেক্ষেত্রেই এই চিন্তাভাবনাটা নিয়ে আমি এসেছি। এমনিতে আমরা ডাঁটা চচ্চড়ি খাই কিন্তু এভাবে খাই না। তো দেখুন একটু তেল তেল করে একটু তেলটা দিতে হবে এতে। তো এটাকে একদম সফট তরকারি যেরকম হয় পোস্ত তরকারি, আমরা ঝিঙে পোস্ত, আলু পোস্ত, পটল পোস্ত যেরকম খাই সেরকমই কিন্তু খানিকটা লাগবে। তো দেখুন যেহেতু আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করার পরে জলটা গেলে ফেলে দিয়েছি, সেহেতু নুনটা কম হতে পারে, সেই জন্য আরেকটু নুন এখানে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একদম গায়ে লাগা লাগা অবস্থা হবে যখন নাড়তে নাড়তে তখনই নামাবো, কারণ এটা কিন্তু একদম শুকনো ঝরঝরে একটা রেসিপি। আর এটা গরম গরম ভাত দিয়ে খেতে বিশ্বাস করুন অনবদ্য লাগে। যারা ডাঁটা অ্যাভয়েড করেন তারাও কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবেন। তো বাড়িতে অবশ্যই এই রেসিপিটাকে একবার ট্রাই করুন এবং আমাকে কমেন্ট বক্সে জানান যে যারা ডাঁটা খায় না তারাও কি ডাঁটাটা খেয়েছে চেয়ে, সেটা একবার জানাবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা কিভাবে রান্না করেন এটাকে সেটাও যদি আমায় জানান, আমি কিন্তু খুব খুশি হব এবং সেটা ট্রাই করব। তো দেখুন আমার ডাঁটা রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে রাখছি। একদম দেখুন ঝুরঝুরে, গায়ে যে মশলাটা দেওয়ার আমি দিয়েছিলাম সেটা একদম গায়ে লেগে গেছে আর খুবই ভালো হয়েছে দেখেই বোঝা যাচ্ছে।
তো গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করি, চলুন খেয়ে আমায় অবশ্যই জানাবেন। তো আজকের রেসিপিটা এখানেই আমি শেষ করছি। যদি আমার রেসিপিটা খেয়ে ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং আমার পাশে থাকবেন। তো অন্য দিন আরও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসছি। তো আজকের মতো এখানেই শেষ করলাম।